हम तुम्हारे हैं, तुम्हारे सनम, हम तुम्हारे हैं। এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম চমৎকার দুটি গান। একই গানে কে সেরা, শাবনুর নাকি মাধুরী?
मन मोहब्बत की हर कसम की कसम ना जुदा।
এত প্রেম ছিল তোমারই বুকে, কেন তুমি
অরিজিনাল গানটি হচ্ছে বলিউডের সুপারহিট সিনেমা Hum Tumhare Hain Sanam এর টাইটেল ট্র্যাক।
ये सुहाने पल, ये मुलाकातें,
এই সিনেমায় অভিনয় করেছিলেন শাহরুখ খান, Madhuri Dixit এবং সালমান খান।
हम तुम्हारे हैं, तुम्हारे सनम।
এরপর এই গানটিকে রিমেক করা হয় বাংলাদেশের জনপ্রিয় সিনেমা ও Priya Tumi Kothay এ।
বুঝিনি কখনো ছিল এত আশা,
এই সিনেমায় অভিনয় করেছেন শাকিব খান, শাবনুর এবং রিয়াজ এবং এই গানটিতে অভিনয় করেন শাকিব খান ও শাবনুর।
হৃদয়ে গোপনে ছিল ভালোবাসা।
হিন্দি গানটিতে কণ্ঠ দিয়েছেন Udit Narayan এবং অলকা ইয়াগনিক।
हम तुम्हारे हैं, तुम्हारे सनम, हम तुम्हारे।
আর বাংলা গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর এবং কানক চাঁপা।
নীরবে নীরবে তোমাকে চেয়েছি,
দুটি গানই আজও সমানভাবে জনপ্রিয়।
जाने मन मोहब्बत की हर कसम, কত যে সাধনায় হৃদয়ে পেয়েছি।
কিন্তু প্রশ্ন হচ্ছে, একই গানে মাধুরী নাকি শাবনুর, কাকে বেশি মানিয়েছে? আপনার কাছে কোন গানটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।